To the official announcement of Credmont International School's entry into Kolkata.
Establishment, what we are mentioning here is the stream education which is going to uh, you know add science, technology.
আহ, কলকাতায় যে কোনো কিছু নতুন হলে আমার খুব ভালো লাগে, আমি আগেও বলেছি। আর this is a wonderful, আমি এভি দেখলাম, আহ, আমি স্কুলটা সম্পর্কে একটু জেনেছি। আহ, আমাদের কলকাতার মানে খুব কাছেই, কলকাতার মধ্যেই বলবো, হাওড়া, কলকাতার বাইরে নয়। সো এত বড় একটা স্কুল, আমার প্রথমেই এভিটা দেখে, আহ, মানে আগে তো শুনেছি, but after watching the A V আমার কেন মনে হচ্ছিল ছোটবেলায় যদি আবার স্কুলটা শুরু করা যেত। কারণ আহ, এখন তো আহ, আমার ছেলেও ইন্টারন্যাশনাল স্কুলে পড়েছে কোটাইতে, তো সেখান থেকে ওকে লন্ডনে পাঠিয়েছিলাম, আবার he came back, তারপর গ্র্যাজুয়েশন করেছে কোটাই থেকে। সো ইন্টারন্যাশনাল স্কুল এবং এই ধরনের স্কুল যেখানে এক্সপোজারটা ইন্টারন্যাশনাল, কারণ আহ, এখন এডুকেশন সিস্টেমটাই পাল্টে গেছে। আমি আমার মতন করে বলতে পারি যে আমি আহ, খুব বেশি জানা মানে জানি না, বাট আমার কাছে বারবার মনে হয় যে একটি স্টুডেন্ট যখন আসে, যেটা এখন হচ্ছে, আমাদের সময় আহ, শুধুমাত্র পড়াশোনা, which is very important, কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে তার যদি কোনো এক্সট্রা কারিকুলাম বা তার যদি এক্সট্রা কোনো ট্যালেন্ট থাকে, আমি এক্ষুনি আলোচনা করছিলাম যে আহ, আমার ছেলে গ্র্যাজুয়েশন করেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ও আর একটা স্পেশাল থিয়েটারের জন্য একটা অ্যাওয়ার্ড পেল। সো কারো থিয়েটার, কারো গান, কারো এইটাও না স্কুল আজকাল প্রচন্ড, মানে ইন্টারন্যাশনাল স্কুলগুলো আমরা আগে থেকেই জানতাম, বাট আমাদের ইন্ডিয়াতেও এখন যে স্কুলগুলো শুরু হচ্ছে তারা কিন্তু ওই ট্যালেন্টটাকে খুঁজে বার করে এবং তাদেরকে স্পেশালি সেটার উপরে ওয়ার্ক করায়, সো that ওরা যখন স্কুল থেকে বেরোচ্ছে তারা অনেকটা তৈরি। আমার মনে হয় this is wonderful thing যে পড়াশোনার সঙ্গে সঙ্গে অ্যান্ড টেকনোলজি। আমার মনে হয় টেকনোলজি, আমি এক্ষুনি বলছিলাম যে এআই, আমি আহ, এক্ষুনি একটা মানে কোর্স শুরু করতে চাই, কারণ এটা ফিউচার। আমরা যখন মোবাইল হাতে নিই, আমরা মোবাইলটা জানতাম না কি করে মোবাইল ব্যবহার করতে হয়, আহ, কোনো আমাদের কোনো এক্সপোজার ছিল না। আজকে আমরা জানি। আহ, আজকাল বাচ্চাদেরকে একটা প্রশ্ন করলে আমরা উত্তর দেওয়ার আগে ওরা গুগল করে বলে দিচ্ছে। তো ওয়ার্ল্ড is changing. সেখানে মনে হয় আমাদের যারা বাচ্চা, যারা পরবর্তীকালে আমাদের ফিউচার, তাদের জন্য এই ধরনের school is very important. I very happy যে আমাদের এরকম একটা স্কুল কলকাতার বুকে এসছে এবং আরো অনেকগুলো ভালো ভালো স্কুল আছে আমাদের কলকাতায়। আর as we always know that Kolkata বলি বা বাংলা বলি, আমাদের একটা বিশ্বভারতীও আছে, সো আমাদের একটা কালচারাল হাব। আমি মনে করি যে ভারতবর্ষে কালচারাল হাব যদি আমরা কাউকে বলি, মানে কোনো জায়গাকে, সেটা নিঃসন্দেহে বাংলা। আমি আমি খুব গর্বিত যে আমি এই মাটির মানুষ।
দাদা, একটা প্রশ্ন, আমরা যখন বাংলাকে নিয়ে এত চর্চা করছি, সেই জায়গায় ইংলিশ মিডিয়াম কোন দিকটাকে আপনার বেশি পছন্দের?
দেখুন, দুটোই খুব ইম্পর্টেন্ট, কারণ আমার মনে হয় বর্ণ পরিচয় পড়াটা যেরকম ইম্পর্টেন্ট, শেক্সপিয়ার পড়াটা খুব ইম্পর্টেন্ট। কারণ আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চারা যেরকম, মানে আমি একেবারেই ব্যক্তিগতভাবে পছন্দ করি না যদি কোনো পেরেন্টসরা বলেন যে আমার বাচ্চা আসলে বাংলাটা বোঝে না, এটা আমি পছন্দ করি না। কারণ আমার ছেলে ক্লাস ফাইভ থেকে গ্র্যাজুয়েট করেছে কলকাতার বাইরে, কিন্তু ও ফেলুদাটা মুখস্থ করেছে, ব্যোমকেশটা মুখস্থ করেছে। তো এটাও সম্ভব, কিন্তু এট the same time শুধু ইংলিশ বলবো না, ইংলিশ বলি, ফ্রেঞ্চ বলি, অন্যান্য আজকের দিনে বাচ্চাদের ভবিষ্যৎটা তো আন্তর্জাতিক হয়ে গেছে, সেটা তো কোথাও বাইরে গিয়ে নয়, ওদেরকে ইন্টারাক্ট করতেই হবে, তো সেটাও খুব important. So both are very important in a way. এবং I am sure যে যারা বাংলায় স্কুল বানাচ্ছেন তাদের কাছে তারা বাংলার উপরেও নজর রাখবেন। এটা ডিপেন্ড করে আপনার পেরেন্টদের উপরে, যারা কোনটা নিতে চান, কেউ হিন্দি নিতে চান। আমরা ছোটবেলায় হিন্দি পড়তাম অথবা সংস্কৃত অথবা বাংলা, এটা শিওরলি তারা they will take care of it. French হতে পারে, অন্য কোনো ভাষা হতে পারে।
বুম্বাদা, যখন এটা ওনারা বললেন যে সমস্ত ট্যালেন্ট ওনারা সুযোগ দেবে, এই জায়গাটা শুনে কি আলাদা কিছু মনে হলো যে এবার থেকে তাহলে ট্যালেন্টস অফ কলকাতা আরেকটা চান্স পাবে ইন্টারন্যাশনাল স্কুলে যাওয়ার জন্য?
দেখুন, এটা একটা নিউবর্ন বেবি, মানে স্কুলটাই তো newborn baby. And I just came, দেখতেই পাচ্ছেন যে কর্ণধার ভীষণই ইয়াং, এদের একটা ফিউচার, এদের একটা লিগেসি আছে। School it's not that their first time school বানাচ্ছে, ওর বাবা একজন লিগেসি আছে তার স্কুলে। I am sure ও এটাকে আজকের মতন করে বানাচ্ছে, and I am sure he will do something which will cater for lot of people. আমার ছোটবেলা আমার মনে আছে, আমরা যখন জেভিয়ার্সে পড়তাম, সেখানেও তো জেভিয়ার্সের মানে একটা তার একটা নিজস্ব জায়গা থাকতো, কিন্তু আমাদের ছুটির পরে আমাদের বই, আমাদের যে ক্লাসের বইগুলো আমাদের বলাই হতো ফাদারকে দিয়ে দেওয়ার জন্য, যখন আমাদের ক্লাস শেষ হয়ে গেল, সেইগুলো আবার আর একটা সেকশন অফ স্টুডেন্টকে সেটাকে ভাগ করে পড়ানো হতো। I think they will also do all this kind of a thing to help out real talent বা যার হয়তো অর্থ নেই সেই অর্থে। I am sure they will do something to take them in the board, যারা talented.
Sir, do you sir, do you have any planning to take acting classes as a culture part of the students?
You see, I'm blessed that I have taken, uh, because my son is studying right now with, uh, I mean, he just passed out uh, with Anupam Kher's uh, uh, acting academy. I took classes there also. So in, in, in future, if they allow me to do something like that on acting, I will be, it will be my pleasure, it will be my, uh, yes, I, I am sure that this is, I think I have done it in I F I also, as you know, that I've taken a master class.
That would be wonderful uh, experience for the students.
So I will be really, yeah, but normally Kolkata people doesn't call me, but uh, nationally people call me for uh, class, uh, to take the class.
Maybe in the future. Thank you. Thank you.
Yeah.